নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। আচ্ছা, প্রফেশনাল গুলবাজ ক্লাব নাম শুনেছেন? পিজিসি, প্রফেশনাল গুলবাজ ক্লাব, এরকম একটি প্রতিষ্ঠানের নাম অনেকদিন আগে শুনেছিলাম, আমি কাউকে অবশ্য চিনি না। তো সেই প্রফেশনাল গুলবাজ ক্লাব তার সদস্য সংগ্রহ করেন যারা ভালো গুল মারেন এবং তাদের দিয়ে অন্যদের ট্রেনিং দেওয়ান। এরকম একটি কাহিনী বহুদিন আগে একটি রম্য রচনায় পড়েছিলাম। আজকে কেন সেটা মনে পড়লো বলুন তো? আজকে এই দিনে দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী কি সুন্দর বিধানসভায় দাঁড়িয়ে গুলটা মারলেন। প্রমাণ দেবো, প্রমাণটা দেবো, একটু অপেক্ষা করুন, ভিডিওটা দেখাবো। একজন প্রফেশনাল গুলবাজ মানে তিনি গুলবাজি করে তার তার একটা কিছু ইন্টারেস্ট থাকে, ইন্টারেস্ট কি চুরি ডাকাতি যাই হোক না কেন। এ রাজ্যের মুখ্যমন্ত্রী রেগুলার ভিত্তিতে যে গুলবাজিটা করেন, লাভটা কি? ভোটটা সংগ্রহ করা, ক্ষমতায় থাকা, হ্যাঁ তাই তো। তো একে কি বলবেন, প্রফেশনাল গুলবাজ? না বলতে ইচ্ছে করে না। আফটার অল ভদ্রমহিলা, তিনি তো at the end of the day আমারও মুখ্যমন্ত্রী, আমি তাকে রেসপেক্ট করতে চাই। কেউ যদি তাকে প্রফেশনাল গুলবাজ বলেন আমি মানতে রাজি নই, বিশ্বাস করুন, আমি তীব্রভাবে তার প্রতিবাদ করব। কিন্তু কেউ কেউ বলেন জেনেটিক্যাল গুলবাজ, আমি সেটা বলতে চাই না কেন, একজন ভদ্রমহিলা তো আফটার অল তিনি তো আমারও মুখ্যমন্ত্রী, যতই তিনি মিথ্যে কথা বলেন। কেউ কেউ বলেন হ্যাবিচুয়াল গুলবাজ, অর্থাৎ অভ্যেস, গুলবাজি না করলে তার প্র্যাকটিসটা কথা থেকে সেটা প্রত্যেকটা শব্দের মধ্যে একটা গুলবাজি থাকে। আমি কোনো একজন তৃণমূলের খুব উঁচু পর্যায়ের নেতাকে একদিন বলেছিলাম, আচ্ছা আপনারা রাজ্যের মুখ্যমন্ত্রীকে সংশোধন করে দিতে পারেন না যে আপনি স্টেজে বসে আছেন? একাধিকবার তিনি বলেছেন যে রবীন্দ্রনাথ উনিশশো আটচল্লিশ সালে এসে রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ উনিশশো আটচল্লিশ সালে এসে গান্ধীজিকে বেহালার আশ্রমে ফলের রস ভাঙ খাইয়ে তার অনশন ভাঙিয়েছিলেন এবং রবীন্দ্রনাথকে গান্ধীজি একটা রিকোয়েস্ট করেছিলেন একটা গান লিখে দিতে, এবং সেই নিয়ে তিনি একটা গান লিখে দিয়েছেন, গানটা গেয়েও নাকি রবীন্দ্রনাথ শুনিয়েছিলেন। অথচ রবীন্দ্রনাথ উনিশশো একচল্লিশ সালে মারা গেছেন। তো উনিশশো আটচল্লিশ সালে কি করে তাহলে গান্ধীর আশ্রমে রবীন্দ্রনাথ এলেন? বারবার রাজ্যের মুখ্যমন্ত্রী এই জাতীয় বক্তব্য রাখতে গিয়ে তিনি কত জ্ঞানী, তিনি কত গুণী এটা বোঝাতে গিয়ে বলেন। তো আমি তৃণমূল কংগ্রেসের যে খুব বড় মাপের নেতা, তিনি একজন মন্ত্রীও বটে, আমি তাকে একদিন বলেছিলাম যে আছে যখন মুখ্যমন্ত্রী ওখানে, মাননীয় মুখ্যমন্ত্রী ওখানে বসে এটা বলছেন, আপনি তো মঞ্চের পেছনে দেখছিলাম ক্যামেরায় দেখা দিচ্ছিল, তো আপনি রাজ্যের মুখ্যমন্ত্রীকে একবার সংশোধন করিয়ে দিলেন না কেন? একাধিকবার দিনের পর দিন, দিনের পর দিন এই ভুল বিকৃত ইতিহাস, উনিশশো একচল্লিশ সালে মারা যাওয়া প্রয়াত হওয়া কবি কবিগুরু রবীন্দ্রনাথকে উনিশশো আটচল্লিশ সালে এনে গান্ধীজিকে ফলের রস খাইয়ে তার অনশন ভঙ্গ করার কাজটা করাচ্ছেন। তো সেই সেই নেতা কাম মন্ত্রী তিনি আমাকে একটা খুব ইন্টারেস্টিং কথা বলছেন, আরে এটা বলতে গিয়ে কি আমি চাকরিটা খোয়াবো? অর্থাৎ যেটা বলতে চেয়েছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভুল সংশোধন করিয়ে দিতে গেলে তার মন্ত্রিত্বের চাকরিটা চলে যেতে পারে।
আমি তাকে পরবর্তী প্রশ্ন করেছি, আচ্ছা রাজ্যের মুখ্যমন্ত্রী কি জানেন না যে তিনি মিথ্যা কথা বলছেন? মৃদু হেসে কথাটাকে এড়িয়ে গিয়েছিলেন। আমি এই কাহিনীটা আপনাদের কাছে কেন বললাম যে এ রাজ্যের মুখ্যমন্ত্রী ভুল ইতিহাস, ভুল তথ্য। রাজা রামমোহন রায় বিধানসভায় সতীদাহ বিল পাশ করিয়েছিলেন, দেড় হাজার কেজির বাচ্চা, রাকেশ রোশন ইন্দিরা গান্ধীকে চাঁদে পাঠানো, অগন্তে বিকৃত ইতিহাস, বিকৃত তথ্য এ রাজ্যের মানুষকে খাওয়ান গেলান। আমরা বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি বলতে আমরা যারা ভোট দিই তারা বিশ্বাস করি, আর বিশ্বাস না করলে ভোটটা দেবো কেন? ফলে স্বাভাবিকভাবে সেই রাজ্যের মুখ্যমন্ত্রীকে বিধানসভায় দাঁড়িয়ে, যেখানে দাঁড়িয়ে একটা মিথ্যে তথ্য দেওয়ার জন্য তাকে স্পিকারের উচিত তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, কিন্তু এখানকার স্পিকার তো বোঝেনি, তিনি তো আগে দল তারপরে তার স্পিকার পদ, ফলে তিনি ব্যবস্থা নেবেন না। কিন্তু কেন নেবেন না বলুন তো? আমি আজকে যে ভিডিওটা আপনাদের কাছে দেখাবো সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলছেন, বলছেন মুখে মাস্ক পরে সন্দেশখালিতে যারা আন্দোলন করছে তাদের বিরুদ্ধে বড্ড রাগ, কেন তারা তো তাঁর পেয়ারের সম্পদ শেখ শাহজাহান, যিনি লক্ষ লক্ষ ভোটে তৃণমূলকে বসিরহাট থেকে জেতান, যিনি কোটি কোটি টাকা ক্যামাক স্ট্রিটে ভাইপোর কাছে পাঠান, ফলে তিনি এক্সপোজ হয়ে যাচ্ছে, শেখ শাহজাহানকে এক্সপোজ করে দিচ্ছে মুখে মাস্ক পরা মহিলারা, বড্ড রাগ তাদের ওপর। এবং এই বড্ড রাগের কারণ হিসেবে মুখে মাস্ক পরে যারা বক্তব্য রাখছেন, অর্থাৎ মুখটা ঢেকে যারা বক্তব্য রাখছেন, তাঁদের ওপর তৃণমূল কংগ্রেসের মুখপাত্রদেরও রাগ, রাজ্যের মুখ্যমন্ত্রীরও রাগ। রাগ হওয়াটা স্বাভাবিক। কেন তারা মুখে মাস্ক পরলেন আমরা কেউ চিন্তা করি না। দিনের পর দিন ক্যামেরার সামনে যখন তো মুখ খুলে কথা বলেছেন, রাত্রি দুটো তিনটে চারটের সময় পুলিশ গিয়ে তার তাদের বাড়িতে হানা দিয়েছে, তাদের নয় অ্যারেস্ট করেছে, নয় তাদের বিরুদ্ধে বিভিন্ন মামলা সাজিয়ে দিয়েছে, ভয় দেখিয়েছে, থ্রেটিং দিয়েছে, মামলা উইথড্র করো, অভিযোগ উইথড্র করো শেখ শাহজাহানের বিরুদ্ধে, রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশ আছে, সেটা বলেনি কিন্তু সেটা আলটিমেটলি তারা মুখে মুখ ঢেকে ক্যামেরার সামনে এসেছেন কিংবা ক্যামেরাকে পেছন করে তারা বক্তব্য রেখেছেন, তাদের কোনো দোষ দেওয়া নেই। আর এইটাকে রাজ্যের মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে কী বললেন, আমরা একটা ধরেওছি, আমরা ধরেওছি, আমরা অ্যারেস্ট করেছি, মুখে মাস্ক পরে বিজেপির কর্মী পাঠিয়েছিল বক্তব্য রাখতে, রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন। আচ্ছা, যেটা সম্বন্ধে এই ঘটনাটা ঘটেছে সেই পার্টিকুলার ঘটনাটা কি? এবিপি আনন্দের সেটে একজন ভদ্রমহিলা মুখ ঢেকে এই এই শেখ শাহজাহানের কাহিনী, মমতা বন্দ্যোপাধ্যায় এবং ভাইপো যার মেন্টার, মানে ভাইপো যাদের তৈরি করেছেন সেই বাহিনীর কুকীর্তি, সেইটা নিয়ে সেই ভদ্রমহিলা এবিপি আনন্দের সেটে বক্তব্য রাখছেন। তার দুদিন বাদে বসিরহাটে আন্দোলন করতে গিয়ে ডক্টর সুকান্ত মজুমদার যখন একটা গাড়ির বনেটে ওঠেন, পুলিশের গাড়ির বনেটে, তার পাশে এক ভদ্রমহিলা, ওই মহিলা পুলিশ টুলিশ উঠে পড়েছিল, একজন মহিলা বিজেপি কর্মী, তিনি ওই বনেটের উপর উঠে পড়েন, পড়ে ওই পুলিশ অফিসারকে ঠেলে সরিয়ে দেন। এই দৃশ্যটা আমরা ক্যামেরায় আমরা অনেকেই দেখেছি, পরবর্তীকালে নাম জানা যায়, সেই ভদ্রমহিলার নাম হচ্ছে, বিজেপি কর্মীর নাম হচ্ছে সিরিয়া পারভিন বিবি, সিরিয়া পারভিন বাবি ভদ্রমহিলার। তো এই ভদ্রমহিলাই নাকি এবিপি আনন্দ সেটে গিয়ে মুখে মাস্ক পরে বক্তব্য রেখেছে। কে প্রচার করছে? তৃণমূলের IT সেলের প্রচারকরা, যে দেখুন ছবি টবি দিয়ে দেখি, দেখুন কিভাবে বিজেপির কর্মীরা গিয়ে মুখে মাস্ক পরে এবিপি আনন্দের সেটে এ হিসেবে প্রচার করছেন, অর্থাৎ তারা অত্যাচারিত হয়েছে প্রচার করছেন। এইটা নিয়ে তৃণমূল কংগ্রেসের যারা IT cell, তারা কন্টিনিউয়াস এই প্রচারটা সোশ্যাল মিডিয়া সেলের প্রচারটা করে গেছে। এটা স্বাভাবিকভাবে এবিপি আনন্দের গায়ে লেগেছে। এবিপি আনন্দ এবার কী করলো? এবিপি আনন্দ পুরো ব্যাপারটাকে এক্সপোজ করলো। ওই ভদ্রমহিলা যে সেই সিরিয়া পারভিন বিবি নয়, বিজেপি কর্মী নয়, ওই ভদ্রমহিলা যে আলাদা স্বতন্ত্র একজন ভদ্রমহিলা, সেটার জন্য তার বাড়িতে তার সাংবাদিকদের পাঠিয়ে দিলেন। তাকে সরাসরি জিজ্ঞেস করলেন, তার ক্যামেরায় মুখটা আনলেন না, জিজ্ঞেস করলেন যে আচ্ছা আপনি বিজেপি কর্মী বলে আপনি অ্যারেস্টেড হয়েছে বলে সোশ্যাল মিডিয়া সেলে তৃণমূল প্রচার চালাচ্ছে, ভাইপো বাহিনী প্রচার চালাচ্ছে, আপনি কি সেই ব্যক্তি? ভদ্রমহিলা বলছেন আমি তো এই বাড়িতে রয়েছি, আপনি তো আমার কাছেই এসছেন, আমাকে দেখছেন, আমি কি অ্যারেস্টেড হয়ে আছি? তাহলে ওই ডক্টর সুকান্ত মজুমদারের বনেটের উপর উঠে পড়ার পর যে ভদ্রমহিলার কথা তৃণমূলের তরফ থেকে প্রচার হচ্ছে যে তিনি গিয়েছিলেন এবিপি আনন্দ সেটে মুখে মাস্ক পরে চিহ্নিত করে যে প্রচারটা হচ্ছে, তাহলে ভুল প্রচার। ভদ্রমহিলাকে এবিপি আনন্দ ধরেছে তার বাড়িতে গিয়ে, আমি তো বসে রয়েছি। আর ওই সিরিয়া পারভিন বিবি যিনি বিজেপির ডক্টর সুকান্ত মজুমদারের পাশে উঠেছিলেন বনেটের উপর, সেই ভদ্রমহিলা আলাদা ভদ্রমহিলা। আমি বলছি না, আমি এই ঘটনাটা এবিপি আনন্দ এক্সপোজ করে দিল। আমি তাই আজকে ঠিক করলাম, এই গুলবাজ মহিলা, আমি গুলবাজই বলছি, রাজ্যের মাননীয়া বলতে আর ইচ্ছে করে না, বিশ্বাস করুন ঘৃণা বোধ করি। সন্দেশখালি মা বোনেদের ওপর অত্যাচার পরে, অত্যাচার হওয়ার পরে পিসি ভাইপো কোম্পানি এখন শেখ শাহজাহান, উত্তম হাজরা, শিবু শিবু হাজরা, উত্তম সর্দারদের বাঁচানোর জন্য কী প্রাণপাত পরিশ্রম করে যাচ্ছেন। তাই মাননীয় শব্দটা ঠিক করেছি, আর বলবো না, কিন্তু মাঝে মধ্যে মুখ ফসকে আসে, আফটার তিনিও তো মহিলা। কিন্তু এই হ্যাবিচুয়াল গুলবাজ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে আবার এক্সপোজ করা দরকার। আমি দুটো ভিডিও পরপর দেখাবো। একটা ভিডিওতে প্রথমে দেখুন রাজ্যের মুখ্যমন্ত্রী বিধানসভায় তিন চার দিন আগে কী স্টেটমেন্ট দিয়েছেন, আর তারপর এবিপি আনন্দ সেটাকে ধরে একদম কিভাবে এক্সপোজ করে দিয়েছে খুললাম খুললাম। অর্থাৎ যে এবিপি আনন্দকে বসে রাখার চেষ্টা করছেন পাচ্ছেন না কেন, এবিপি আনন্দ তো গায়ে লেগেছে স্বাভাবিকভাবে। যে তিন টানা যাকে নিয়ে এসে সেটে বসাচ্ছেন তিনি বিজেপি আদতে বিজেপি কর্মী, তিনি মুখ ঢেকে এসে আন্দোলনকারী হিসেবে প্রচার চালাচ্ছেন। এবিপি আনন্দের রাতে ঘা লেগেছে, ফলে স্বাভাবিকভাবে এবিপি আনন্দ মমতা বন্দ্যোপাধ্যায়কে এক্সপোজ করে দিলেন, মানে প্র্যাকটিক্যালি কট রেড হ্যান্ডেড, মানে একদম পাকড়াও যাকে বলে না, রাজ্যের মুখ্যমন্ত্রীকে ইডি সিবিআই পাকড়াও কোনোদিন করবে কিনা জানি না, কিন্তু এবিপি আনন্দ পাকড়াও করে খুললাম খুলে এক্সপোজ করে দিলেন যে কত বড় মিথ্যাচারী, কত বড় গুলবাজ এ রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী। আপনারা দুটো ভিডিও দেখুন, প্রথমে বিধানসভার ভেতরে বক্তৃতা দিচ্ছেন সেটা দেখুন, আর তারপরে এবিপি আনন্দ পুরো ঘটনাটা সন্ধ্যে কীভাবে এক্সপোজ করলেন সেটা দেখুন।
কদিন ধরে অনেক কথা বলে যাচ্ছেন কিছু মিডিয়ার তৎপরতায়, আসল জিনিসটা না জেনে। আপনারা জানেন জীবনে আমি কোনো অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিইনি এবং আমি ইনিশিয়েটিভ নিয়ে স্টেট কমিশন পাঠিয়েছি, আমাদের অ্যাডমিনিস্ট্রেশন পাঠিয়েছি, সতেরো জনকে অ্যারেস্ট করা হয়েছে। এবং আপনারা দেখেছেন যারা মুখে মাস্ক পরে পরে ছবি তুলছে, ধরাও পড়েছে বিজেপির কর্মী, কিভাবে তারা বাইরে থেকে নিয়ে এসে একটা এলাকাকে অশান্ত করার চেষ্টা করেছে। আগে টার্গেট শেখ শাহজাহান, ওকে টার্গেট করে ইডি ঢুকলো, তারপরেই সবাইকে বার করে দিয়ে তারপরে ওখানে আদিবাসী মাইনরিটিদের মধ্যে ঝগড়া লাগিয়ে দিল।
সন্দেশখালীকাণ্ডের প্রতিবাদে সুকান্ত মজুমদারের কর্মসূচি ঘিরে বুধবার অশান্ত হয় টাকি। যে ঘটনায় বিজেপি নেত্রী সিরিয়া পারভিন বিবিকে গ্রেফতার করেছে পুলিশ। তবে এই যে বিজেপি নেত্রী, তার সঙ্গে এবিপি আনন্দর অনুষ্ঠানে এসে ক্ষোভের কথা উগড়ে দেওয়া সন্দেশখালীর এই মহিলাকে এক বলে দাবি করে সোশ্যাল মিডিয়ায় বিভ্রান্তি ছড়ানো হচ্ছে, অপপ্রচার করা হচ্ছে। তৃণমূলের IT এবং সোশ্যাল মিডিয়া শাখার রাজ্য সম্পাদক রুবেল থেকে রাজ্য সহসভাপতি মোহাম্মদ রিয়াজউদ্দিন সোশ্যাল মিডিয়ায় এরকম অপপ্রচারমূলক পোস্ট করেছেন, কিন্তু বাস্তবে দুই মহিলা সম্পূর্ণ ভিন্ন ব্যক্তি। সুকান্ত মজুমদারের কর্মসূচি থেকে ধৃত বিজেপি নেত্রী সিরিয়া পারভিন বিবিকে বৃহস্পতিবার আদালতে তোলা হয়।
আমাকে হিজড়ে টেনে নিয়ে এসে আঙুলটা ভেঙে দিয়েছে, দেখুন এখানে ফুলে আছে। অন্যায়ভাবে আটকানো হয়েছে আমাকে। যেটা করেছে তৃণমূলের সব গুন্ডা, পুলিশ না সব গুন্ডা এরা।
এরপরই আমরা পৌঁছই সন্দেশখালীর বাসিন্দা সেই মহিলার বাড়ি, যিনি আমাদের অনুষ্ঠানে এসেছিলেন। তিনি বাড়িতেই ছিলেন। সোশ্যাল মিডিয়ায় প্রচারিত ছবিও তার সামনে তুলে ধরি আমরা।
তৃণমূলের তরফ থেকে একটি টুইট করা হচ্ছে। সেই টুইটে তৃণমূলের তরফ থেকে এটা বলা হচ্ছে, আমি আপনাকে দেখাচ্ছি টুইটটা। সুকান্ত মজুমদারের পাশে একজন মহিলা বসে আছেন বোরখা পরে, আর আপনি আমাদের চ্যানেলে বসেছেন, মুখ ঢেকে বসেছিলেন।
হুম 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 হুম।
বলা হচ্ছে এই দুটি দুজন একই মানুষ।
আমি ওনাকে চিনিই না। এটা তো আমি, এটা কিন্তু ওটাকে আমি চিনি না উনি কে। তাহলে আমি কি করে ওখানে গেলাম? আমি তো বাড়িতেই আছি।
অর্থাৎ স্পষ্ট হয়ে গেল গোটাটাই সোশ্যাল মিডিয়ায় উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার।
যাকে নিয়ে কথা, যাকে নিয়ে এত প্রচার যে একেবারে মেন স্ট্রিম মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় ছিঁড়ে খাওয়া হচ্ছে, তিনি তো ব্যক্তিটিই নন। অর্থাৎ পরিকল্পনা করে একটা ফলস আইডেন্টিটি ক্রিয়েট করা হলো এবং সোশ্যালি তাকে মেলাইন করা হলো এবং গ্রামাঞ্চলে, মানে আমরা শহরাঞ্চলের লোকেরা বুঝতেও পারবো না যে অন্যায়ভাবে দাগিয়ে দিলে তা সোশ্যালি কীভাবে স্টিগমাটাইজড হয়। আমরা নাগরিক অনেক কনসেপ্ট নিয়ে আলোচনা করি যেটা গ্রামে এক্সিস্টই করে না। এরপর আমার প্রশ্নটা আরও বড়, যে কোনো মহিলা সাহস করে এসে স্টুডিওতে বসে এই চড়া লাইটের নিচে তাদের যন্ত্রণার কথা বলার সাহস পাবে?
হ্যাঁ, এক্স্যাক্টলি এখান থেকেই প্রশ্নটা শুরু করতে চাই যে আমাদের তো নারী দরদি রাজ্য, আর এখানে তো মহিলাদের জন্য বহু কিছু হয়েছে, কন্যাশ্রী টন্যাশ্রী করে তো আমরা বিদেশ থেকে পুরস্কার টুরস্কার এনেছি, তাহলে আজকে গিয়ে কোথায় দাঁড়ালো ব্যাপারটা? তাহলে স্বার্থে আঘাত পড়লে নারী বা পুরুষ ব্যাপারটা নয়, কিন্তু স্বার্থে আঘাত পড়লে আমরা সব জায়গায় সমান হিংস্র।